santragachi রেল ইয়ার্ডে সিগন্যাল বিভ্রাট, Howrah স্টেশনে নিউ কমপ্লেক্সে আটকে যাত্রীরা, বাতিল একাধিক দূরপাল্লার ট্রেন। সরাসরি আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। ঐশী, ট্রেন চলাচলে কতটা প্রভাব পড়েছে, কি পরিস্থিতি এই মুহূর্তে সেখানে?
দেখো স্বর্ণালী, দক্ষিণ পূর্ব রেলের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে সাঁতরাগাছিতে যে প্যানেল রিফরমেশনের কাজ চলছিল সেখানে কিন্তু রিপ্যানেলিং করার পরে আঠারো তারিখ রাত্রেবেলায় কাজ শেষ হয়ে যাওয়ার পরে তার আফটার এফেক্টসে গতকাল থেকে কিন্তু ফেলিয়ার দেখা দিয়েছে এবং সে কারণেই কিন্তু এই বড় বিভ্রাট। আমি তোমাকে দেখাতে বলবো উজ্জ্বলকে ছবিটা। সকাল ছটায় যে পুরী বন্দে ভারত এক্সপ্রেস ছাড়ার কথা সেটা এখন এই মুহূর্তে এসে পৌঁছেছে, অর্থাৎ সাড়ে ন ঘন্টা দেরিতে এই ট্রেন এসে পৌঁছেছে। বন্দে ভারত কটায় ছাড়বে, পুরীতে গিয়ে কটায় পৌঁছবে সেই সম্বন্ধে কিন্তু এখনো যাত্রীদেরকে অবগত করা হয়নি। তুমি দেখতে পাচ্ছ প্যাসেঞ্জাররা সকাল ছটার ট্রেন অপেক্ষা করছেন সেই সকাল থেকে এবং তারপরে এখন বন্দে ভারত আসার পরে তারা কিন্তু ট্রেনে উঠছেন এবং অন্যান্য যে সমস্ত ট্রেনগুলি রয়েছে সেগুলো কিন্তু পরিবর্তিত হয়েছে সময়, তা বোর্ডে কিন্তু লিখে দেওয়া হয়েছে, কিন্তু পরিবর্তিত সময় এখনো পর্যন্ত জানানো হয়নি। সে কারণেই কিন্তু প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে এবং তারই সঙ্গে বাইরে একেবারে ঠিক থেকে ভিড়, একাধিক মানুষ একাধিক জায়গা থেকে এসছেন দূরপাল্লার। কোথা থেকে এসছেন?
মেদিনীপুর থেকে ব্যাঙ্গালোর যাব
কতক্ষণ অপেক্ষা করছেন?
হ্যাঁ, দশটা থেকে।
কিছু জানানো হয়েছিল কেন দেরি হচ্ছে?
ওইটা জানানো হয়েছিল, ওই ট্রেন লেট আছে।
একটা মেসেজ এসেছিল শুধু,
হ্যাঁ।
আগের থেকে জানানো হয়েছিল যে এরকম ট্রেন রিশিডিউল করা?
না না, আগে থেকে কেউ জানানো হয়নি। ওই দুরন্ত এক্সপ্রেস এস এম বি টি।
আজকে কটার সময় ছিল,
দশটা চল্লিশ।
কখন রিশিডিউল করা হয়েছে?
ওই সাড়ে নটা, নটা পঁয়তাল্লিশ এরকম। না দিন, হ্যাঁ, আজকে ট্রেন ছিল এই কামারপুকুর।
অর্থাৎ দেখতে পাচ্ছ দূর দূরান্ত থেকে যাত্রীরা এসেছেন, তারা কেউ ব্যাঙ্গালোর যাবেন, কেউ পুনে, কেউ মুম্বাই, কেউ পুরী এবং এই দূরপাল্লার যে ট্রেনগুলি রয়েছে সেগুলো মূলত সাঁতরাগাছির ওপর দিয়েই যায় এবং সেখানেই যে ইন্টারলকিং এর সিগন্যালের সিস্টেম ফেল করেছে তারপর থেকে কিন্তু দেখা যাচ্ছে যে প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে দাঁড়ানোর জায়গা নেই, এত প্যাসেঞ্জার্স তারা ওয়েট করছেন এবং ঘন্টার পর ঘন্টা। এই যে দেখাতে বলবো আরেকবার ছবিটা উজ্জ্বলকে, যে বন্দে ভারত সকাল ছটায় আসার কথা পুরীর ট্রেন, সেই ট্রেন কিন্তু এতক্ষণে এসে পৌঁছেছে, অর্থাৎ ইতিমধ্যেই সাড়ে ন ঘন্টা লেট। এরপরে ট্রেনটি কটায় ছাড়বে, যাত্রী ভোগান্তি চরমে পৌঁছেছে। আমরা কথা বলবো আরো কিছুজন যাত্রীর সঙ্গে।
হ্যাঁ।
আমি আমরা এসেছি দশটা দশটার সময়। হ্যাঁ, আমরা আমরা যাবো ওই আমরা ধরবো এই তোমার ব্যাঙ্গালোর যাব।
ব্যাঙ্গালোর যাবে, ট্রেনে যাবে,
আমরা যাবো ওই সাউথ লাইন।
কতক্ষণ লেট ট্রেন?
দশ ঘন্টা।
আগে কিছু জানানো হয়েছিল?
না, কোনো জানানো নেই।
না না।
অর্থাৎ কিছু যাত্রী বলছেন যে মেসেজ এসেছিল দু ঘন্টা আগে ট্রেন ছাড়ার, কিছু যাত্রী বলছেন যে কোনো রকম মেসেজই আসেনি এবং যাত্রী ভোগান্তির ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে।
একেবারে চরম ভোগান্তি যাত্রীদের এবং তারা প্রত্যেকেই অপেক্ষা করে রয়েছেন যে নতুন সূচির দিকে, অর্থাৎ যে সমস্ত ট্রেন দেরিতে ছাড়ছে বলে খবর তারা পেয়েছেন, কখন ট্রেন ছাড়ে সেই জন্যই তারা অপেক্ষা করে রয়েছেন।